Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 20 page number 233 video part number 8 করব। আজকে আমরা Kose dekhi 20 এর এক দাগের প্রশ্নগুলি করব। বৃত্তের ছবি দেখি ও নিচের প্রশ্নগুলির উত্তর খুঁজি। এই যে পাশের ছবিটি দেখতে পাচ্ছি, এই ছবি দেখেই আমরা করব। প্রথমে আমরা একটি বৃত্ত অঙ্কন করি। এটি হচ্ছে বৃত্ত। যেখানে কাঁটাটা বসিয়েছিলাম সেখানে একটি বিন্দু নিয়ে নিই, সেটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এবার ঠিক একইভাবে নামগুলো দেব। বৃত্তের কেন্দ্র বরাবর আমরা যদি স্কেল বসাই তাহলে বৃত্তের ব্যাস পাব। এটি হচ্ছে বৃত্তের ব্যাস, যেহেতু কেন্দ্রগামী। এই যে বৃত্তের ব্যাসটি এখানে ছেদ করলো আর এখানে ছেদ করলো, তাহলে সেটির নাম দেব পি আর একদিকে দেব কিউ। ঠিক তার উপরে আমরা আরেকটি স্কেল বসিয়ে এভাবে দাগ টানব। এটাকে জ্যা বলা হয়। যেটা কেন্দ্র দিয়ে যাবে না সেটা হচ্ছে জ্যা, আর যেটা কেন্দ্র দিয়ে যাবে সেটা হচ্ছে ব্যাস। তাহলে যেখানে ছেদ করলো এখানে আর এখানে ছেদ করেছে, তাহলে একদিকে দেব এম আর একদিকে দেব এন। এবার বৃত্তের কেন্দ্র থেকে দেখো, এই যে কেন্দ্র থেকে এখানে একটি বিন্দু নিই, এই বিন্দুটির নাম দিই এস, আর এই বৃত্তের উপরে আরেকটি বিন্দু নিই, সেটির নাম দেব আর। এবার কি করব, এই যে বৃত্তটি মানে এই বিন্দুটির নাম ও যদি দিই, তাহলে ও থেকে এসকে যুক্ত করব। এটি হবে বৃত্তের ব্যাসার্ধ। কেন্দ্র থেকে বৃত্তকে যেখানে ছেদ করছে সেটা প্রত্যেকটি কিন্তু বৃত্তের ব্যাসার্ধ হয়। যেমন OR, OQ, OP এগুলো প্রত্যেকটাই ব্যাসার্ধ। এবার এখানে ই নাম্বার প্রশ্ন, ও বিন্দু হলো বৃত্তের, এই যে ও বিন্দুটি সেটি বৃত্তের কি কেন্দ্র, তাহলে এখানে বসাবো ও বিন্দু হলো বৃত্তের কেন্দ্র।
এরপর বি নাম্বার প্রশ্ন, ও কিউ সরলরেখাংশ হলো বৃত্তের, ও কিউ, এই যে দেখো ও কিউ বলছে এইটুক বৃত্তের কি, এইটুক হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। কি করে বুঝবো? কেন্দ্র থেকে বৃত্তকে ছেদ করলেই সেটি বৃত্তের ব্যাসার্ধ হয়। তাহলে এখানে লিখবো আমরা যে ও কিউ সরলরেখাংশ হলো বৃত্তের, এখানে লিখতে হবে ব্যাসার্ধ। এরপর সি নাম্বার প্রশ্ন, পি কিউ সরলরেখাংশ হলো বৃত্তের, এই যে পি কিউ সরলরেখাংশ হলো বৃত্তের, দেখো পি কিউ কিন্তু কেন্দ্রগামী, মানে কেন্দ্র দিয়ে গেছে, যেহেতু কেন্দ্র বরাবর গেছে তাহলে এটাকে ব্যাস বলবো। এরপর ডি নাম্বার প্রশ্ন, ওপি সরলরেখাংশ হলো বৃত্তের, তাহলে ওপি যেমন ও কিউ কি ছিল ব্যাসার্ধ, তাহলে ও থেকে পি এটাও হবে ব্যাসার্ধ। কেন? কেন্দ্র থেকে কিন্তু আমরা বৃত্তকে যখনই ছেদ করব বা যাব, আমরা কেন্দ্র থেকে বৃত্তের দিকে যদি যাই সেটা সবসময় কিন্তু ব্যাসার্ধ। যেমন ও থেকে আমি এদিকে যেতে পারি, এদিকটা যেতে পারি, এদিকটা যেতে পারি, তাহলে প্রত্যেকটি কিন্তু বৃত্তের ব্যাসার্ধ হবে। এরপর ডির পরে আমরা ই প্রশ্নটি করব, কিন্তু যেহেতু আমি এফ নাম্বারটা তুলে নিয়েছি তাহলে আমি এফ নাম্বারটাই করে দিচ্ছি। এম ও এন বিন্দু দুটি বৃত্তকে দুটি ড্যাশ ভাগ করেছে। এম ও এন বিন্দু দুটি বৃত্তকে দুটি ড্যাশ ভাগ, এম ও এন, এম আর এন বিন্দু দুটি এই বৃত্তটিকে ড্যাশ ভাগে ভাগ করেছে, তাহলে সেটা হচ্ছে দুটি চাপে ভাগ করেছে। এই যে দেখো এম আর এন বিন্দু দুটো যখনই যোগ করা হলো তাহলে এটা একটা চাপ, এটা একটা চাপ। আমরা উদাহরণে শিখেছিলাম বড়টাকে বলা হয় অধিচাপ আর ছোটটাকে বলা হয় উপচাপ। তো এখানে বলছে দুটি ড্যাশ ভাগে ভাগ করেছে, তাহলে আমরা লিখব দুটো চাপে ভাগ করেছে।
দুটো চাপে ভাগ করেছে। এরপর আমরা যেহেতু এফটা আগেই করে নিয়েছি, তাহলে এবার এইটা করতে হবে। এম এন সরলরেখাংশ হলো বৃত্তের, এম এন সরলরেখাংশ বৃত্তের, এটা কি বৃত্তের, এটা জ্যা। কেন জ্যা? যেহেতু কেন্দ্র দিয়ে যায়নি, তো কেন্দ্র দিয়ে না গেলে পরে সেটা জ্যা। এরকম আমরা এখানেও করতে পারতাম, সেটাও কিন্তু জ্যা। কিন্তু জ্যার একটা বৈশিষ্ট্য মনে রাখবে যে বৃত্তকে কিন্তু দুটো বিন্দুতে ছেদ করতে হবে। যেমন আমি এই বরাবর যদি টানি তাহলে দুটো জায়গায় যদি ছেদ করে তাহলে সেটিকে জ্যা বলবো। তাহলে এম এন সরলরেখাংশ হলো বৃত্তের জ্যা। এরপর জি নাম্বার প্রশ্নটি, এস আর বৃত্তচাপ, এই যে দেখতে পাচ্ছি এস আর এটুকুই বৃত্তচাপ। যখনই আমরা এরকম পাবো, এটা একটা বৃত্তচাপ, এটা একটা বৃত্তচাপ, এটা একটা বৃত্তচাপ, এই পুরোটা একটা বৃত্তচাপ। তাহলে এস আর বৃত্তচাপ S O, S O O R O, R থেকেও দুটোই কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। কেন? দুটোই কিন্তু কেন্দ্রতে গেছে। দেখো এস বিন্দুটিকে যখন যুক্ত করা হয়েছে তখন ওতে গেছে, আর বিন্দুটিকে যখন যুক্ত করলাম সেটাও ওতে গেছে। তাহলে এটাও বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ। ব্যাসার্ধতা এই জন্য লিখেছে দেখো, ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ, এটা কি ব্যাসার্ধের মধ্যেই সীমাবদ্ধ, এখানে একটু চাপ আর এই দুটো ব্যাসার্ধ। তাহলে এখানে তিনটি জিনিস দেখতে পাচ্ছি, এইটুক চাপ আর এই দুটো ব্যাসার্ধের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। বৃত্তাকার ক্ষেত্রের অংশ হলো, তাহলে এরকম যখনই দেখব যে দুদিকে দুটি ব্যাসার্ধ আর এটুক চাপ, মানে এই ক্ষেত্রটি, তখন বলবো এটা বৃত্তকলা। যখন আমরা কেক কাটি জন্মদিনে তো সবসময় কিন্তু বৃত্তকলা হিসেবেই কাটি, বৃত্তকলা। এরপর আমরা এইচ দাগের প্রশ্নটি করব। পি কিউ ব্যাসের, এই যে পি কিউ ব্যাসের প্রান্তবিন্দু দুটি, অর্থাৎ পি আর কিউ, এই দুটো বিন্দুর কথা বলা হচ্ছে। প্রান্তবিন্দু দুটি বৃত্তকে যে দুটি সমান অংশে, যেহেতু কেন্দ্র বরাবর গেছে, তাহলে এই যে অংশটুকু, এই অংশ আর নিচের যে অংশটুকু সেটা কিন্তু সমান হবে। সমান অংশে ভাগ করে তাকে কি বলে? যদি সমান অংশে ভাগ করে তাহলে সেটাকে বলবো অর্ধবৃত্ত।
তাহলে এটির উত্তর হবে অর্ধবৃত্ত। PQ ব্যাসের প্রান্তবিন্দু দুটি বৃত্তকে যে বিন্দু দুটি সমান অংশে ভাগ করে তাকে বলে অর্ধবৃত্ত। পেজ নম্বর 232-তে এখানে ছিল। দুটি চাপের দৈর্ঘ্য সমান, তাই চাপগুলি হয় অর্ধবৃত্ত। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 9-এ Kose dekhi 20 এর দুই দাগের অঙ্কগুলো করব।